মহাষ্টমীর সকাল থেকেই মন্দিরে মণ্ডপে আসতে থাকেন ভক্তরা। এ সময় সমৃদ্ধি ও কল্যাণ কামনায় দেবী দুর্গার আরাধনা করেন ভক্তরা। রামকৃষ্ণ মিশন সহ সারা দেশের অনেক মন্দিরে অনুষ্ঠিত হয়েছে kumari_puja। চট্টগ্রামে পাথরঘাটায় রাধাগোবিন্দ ও শান্তনেশ্বরী মাতৃমন্দিরে এবারও আয়োজন করা হয় kumari_puja। কুমারী সত্তায় দেবীর ভগবতী রূপ প্রকাশ পায় বলে জানান পুরোহিত। বরিশাল সদর রোডের জগন্নাথ দেবের মন্দিরে অনুষ্ঠিত হয়েছে kumari_puja। সকাল থেকে মন্দির ও মণ্ডপগুলো ভক্ত আর দর্শনার্থীদের পদচারণায় উৎসবমুখর হয়ে ওঠে। খুলনায় মহাঅষ্টমীতে অনুষ্ঠিত হয়েছে kumari_puja। সকাল থেকে মন্দিরে মন্দিরে ছিল ভক্তদের ভিড়। সিলেটে ভক্তি, শ্রদ্ধা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে মহাঅষ্টমী। ঢাক ঢোল, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে মুখরিত মণ্ডপগুলোতে সকাল থেকেই নামে ভক্তদের ঢল। দিনাজপুরের রামকৃষ্ণ আশ্রমে হাজারো ভক্ত, পুণ্যার্থী ও দর্শনার্থীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে kumari_puja। এদিকে কুমিল্লায় kumari_puja, অঞ্জলি প্রদান ও সন্ধি পূজার মধ্য দিয়ে মহাঅষ্টমী উদযাপন করেছে সনাতনীরা। পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে মাঠ পর্যায়ে কাজ করছে বিজিবি।
৫টি উপজেলায় প্রায় ৫২টি পূজা মণ্ডপে আমরা সরাসরি প্রত্যক্ষ নিরাপত্তা প্রদান করছি।
ফেনীতে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে kumari_puja। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে ভিড় করে মণ্ডপে। এদিকে শেরপুরেও জমে উঠেছে শারদীয় দুর্গোৎসব। মণ্ডপে মণ্ডপে বাড়ছে ভক্তদের আনাগোনাও। ঝালকাঠিতে মহাঅষ্টমীতে মণ্ডপে মণ্ডপে চলে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনা, অঞ্জলি প্রদান। পূজা অর্চনা আর নানা আচারের মধ্য দিয়ে নাটোরে শারদীয় দুর্গাপূজার মহাঅষ্টমী ও সন্ধি পূজা হয়। ভক্তদের ভিড়ে মন্দিরগুলোর প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। রাজবাড়িতে শারদীয় দুর্গাপূজার তৃতীয় দিনে মহাঅষ্টমী হচ্ছে। নির্জলা উপবাস থেকে সনাতনী নারী পুরুষ, শিশু কিশোর বৃদ্ধ সকলে মিলে দেবীর চরণে অঞ্জলি দিয়েছেন। এদিকে পঞ্চগড়ে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপি নেতা ফরহাদ হোসেন আজাদ। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জেলার প্রতিটি মন্দিরে নিরাপত্তায় কাজ করছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সংগঠনের নেতাকর্মীরা।
বিজয়া দশমীর দেবী বিসর্জন দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা নিজ খরচে আমরা এখানে সনাতন ভাইদেরকে সহায়তা করব।
নারায়ণগঞ্জেও আনন্দমুখর পরিবেশে kumari_puja অনুষ্ঠিত হয়েছে। এতে ছিল ভক্ত, পুণ্যার্থী ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এছাড়া সুনামগঞ্জ, নোয়াখালী, ফরিদপুর, গাইবান্ধা, হবিগঞ্জ, জামালপুর, লালমনিরহাট, রংপুর, শ্রীমঙ্গল, পাবনা সহ সারা দেশে উৎসবমুখর পরিবেশে মহাষ্টমী পূজা পালিত হয়েছে। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।